আমরা আলোচনা করতে যাচ্ছি তামাদি আইনের ধারা এগারো, বারো থেকে সতেরো। তামাদি তামাদির মেয়াদ গণনা। ধারা বারোতে বলছে, আইনগত কার্যধারায় যে পরিমাণ সময় গণনা থেকে বাদ দিতে হবে। কোনো মামলা, আপিল বা দরখাস্তের জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনা করতে যেদিন থেকে উক্ত মেয়াদ আরম্ভ হবে সেদিনটি বাদ দিতে হবে। আপিল, আপিলের অনুমতি দরখাস্ত অথবা রায় পুনর্নিরীক্ষণের দরখাস্তের জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনা করতে হবে যেদিন উক্ত রায় ঘোষণা করা হয়েছে সেদিনটি এবং যে ডিক্রি, আদেশ বা দণ্ডাদেশ সম্পর্কে আপিল করা হবে বা পুনর্নিরীক্ষণের প্রার্থনা করতে হবে তার নকল গ্রহণ করতে যে সময় ব্যয় হবে তা বাদ দিতে হবে। যে ক্ষেত্রে ডিক্রি সম্পর্কে আপিল বা পুনর্নিরীক্ষণের প্রার্থনা করা হয় সেই ক্ষেত্রে যে রায়ের উপর উক্ত ডিক্রি প্রতিষ্ঠিত সেই রায়ের নকল উত্তোলনের জন্য যে সময় ব্যয় হবে তা বাদ দিতে হবে। কোনো রোয়েদাদ নাকচ করার দরখাস্তের জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনা করতে রোয়েদাদ উত্তোলন করতে যে সময় ব্যয় হবে তা বাদ দিতে হবে। তাহলে আমরা বারো ধারা আলোচনা করলাম। এবার ধারা চোদ্দ। এখতিয়ারবিহীন আদালতে সৎ উদ্দেশ্যে দায়ের করা কার্যধারায় ব্যয়িত সময় গণনা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ আপনি এমন আদালতে মামলা দায়ের করেছিলেন যেখানে এই মামলার বিচার করার এখতিয়ার ছিল না, কিন্তু আপনার উদ্দেশ্য ছিল সৎ, তাহলে কি করবেন? এখতিয়ারবিহীন আদালতে সৎ উদ্দেশ্যে দায়ের করা স্যুট বা মূল মামলায় বা আপিল কার্যধারায় ব্যয়িত সময় গণনা থেকে বাদ দিতে হবে। অর্থাৎ চোদ্দ ধারা অনুযায়ী তামাদির সময় বাদ দেওয়ার দেওয়া ক্ষেত্রে দুইটি শর্ত পূরণ করতে হবে। তাহলে শর্ত দুটো কি? একটা হচ্ছে এখতিয়ারবিহীন আদালতে মূল মামলা বা স্যুট বা আপিল দায়ের করেছে, উক্ত মূল মামলা বা আপিল সৎ উদ্দেশ্যে দায়ের করা হয়েছিল।
যখন উক্ত মূল মামলা বা আপিলটি এখতিয়ার সম্পন্ন আদালতে দায়ের করতে হবে, তখন উপরের দুইটি শর্ত সাপেক্ষে উক্ত মূল মামলা বা আপিল যতদিন উক্ত এখতিয়ারবিহীন আদালতে বিচারাধীন ছিল সেই দিনগুলো মূল মামলা বা আপিল দায়েরের তামাদির মেয়াদ থেকে বাদ দিয়ে গণনা করতে হবে। তাহলে আমরা জানলাম যে চোদ্দ ধারা শুধুমাত্র মূল মামলা এবং আপিলের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা এবার ধারা আঠারো থেকে উনিশের উনিশ ধারার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে এটা আলোচনা করব। একটি মামলায় প্রতারণামূলক দলিল সৃজনের অভিযোগ করা হলে উক্ত মামলায় তামাদির মেয়াদ গণনা শুরু হবে বাদীর প্রতারণা সম্পর্কে জ্ঞাত হওয়ার দিন হতে। আমরা যদি এটি ব্যাখ্যা করি তাহলে দেখি, যেদিন ক্ষতিগ্রস্ত ব্যক্তি সর্বপ্রথম প্রতারণার কথা জানতে পারে সেদিন থেকে, অথবা দলিল গোপন করা হয়ে থাকলে সর্বপ্রথম যেদিন ক্ষতিগ্রস্ত ব্যক্তি দলিলটি উপস্থাপন করতে সমর্থ হয় বা অপর পক্ষকে উপস্থাপন করার জন্য বাধ্য করতে পারে সেদিন থেকে মামলা দায়ের বা দরখাস্ত দাখিলের জন্য নির্ধারিত তামাদির মেয়াদ গণনা করতে হবে। এটা হচ্ছে ধারা আঠারো। ধারা উনিশে কি বলছে? তামাদি আইনের উনিশ ধারা অনুযায়ী স্বীকৃতির ফলাফল উক্ত স্বীকৃতি স্বাক্ষরিত হওয়ার সময় থেকে তামাদির মেয়াদ নতুনভাবে গণনা করতে হবে। লিখিত প্রাপ্তি স্বীকার তারিখবিহীন হলে লিখিত প্রাপ্তি স্বীকার সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেয়া যাবে কখন? তাহলে লিখিত প্রাপ্তি স্বীকার তারিখবিহীন হলে। আচ্ছা, তাহলে আমরা এখানে এবার যাব মূলত দখল বলে মালিকানা সত্ত্ব অর্জন, বর্ত শর্ত, ইংরেজিতে বলে ইজমেন্ট অধিকার। আমরা ভিডিওগুলো মোটামুটি ছোট ছোট আকারে করি যাতে আপনারা ছোট ছোট ভিডিও আকারে দেখতে সুবিধা হয়। বড় ভিডিও হলে একত্রে অনেকগুলো চ্যাপ্টার চলে আসে, আমরা এই জন্য ভেঙে ভেঙে ভিডিও করছি। তো মোটামুটি দশ মিনিটের মতো একটা ভিডিও লেন্থ করার ইচ্ছা থাকে আমার। সুখাধিকার কি তাহলে?
সুখ, সুখের অধিকার, সুখাধিকার, সুখ যোগ অধিকার সমান সমান সুখাধিকার। তাহলে আমরা এখানে দেখতে পাই যে সুখের অধিকার হলো এমন কোনো এক ধরনের অধিকার যার মাধ্যমে একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির জমি বিশেষ কোনো উদ্দেশ্যে ব্যবহার করে। অর্থাৎ অন্যের জমি যদি আপনি ব্যবহার করেন তাহলে এই যে বিশেষ উদ্দেশ্যে ব্যবহার করবেন এইটি হচ্ছে মূলত সুখাধিকার। কিন্তু আপনি কখন ব্যবহার করতে পারবেন সেটার একটা ব্যাখ্যা আইনে আছে, তামাদি আইনে সেটা আছে। সুখাধিকার দুইভাবে অর্জন করা যেতে পারে। এক হচ্ছে প্রেসক্রিপশন এর মাধ্যমে, বাই প্রেসক্রিপশন, সুখাধিকার অর্জনের মাধ্যমে বাই ইজমেন্ট। যখন সুখাধিকার সমূহ অর্জন হয়, যেক্ষেত্রে কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ ও ব্যবহার সুখাধিকার হিসেবে এবং অধিকার হিসেবে অব্যাহতভাবে বিশ বছর যাবৎ শান্তিপূর্ণভাবে ভোগ করা হয়েছে। অর্থাৎ কোনো বিল্ডিংয়ে আপনি বসবাস করেছেন, সেখানে বিশ বছর ধরে আলো বাতাস প্রবেশ করেছে, যেটা আপনি নিরবচ্ছিন্নভাবে, মানে কেউ কখনো বাধা দেয়নি, এরকম যদি থাকে তাহলে এটা আপনার একটা সুখের অধিকার বা ভোগ করার অধিকার। যে ক্ষেত্রে কোনো পথ বা জল স্রোত অথবা কোনো পানির ব্যবহার অথবা অন্য যে কোনো সুখাধিকার, ইতিবাচক নেতিবাচক যাই হোক না কেন, কোনো ব্যক্তি সুখাধিকার ও অধিকার হিসেবে তাতে সত্য দাবি করে অব্যাহতভাবে এবং বিশ বছর যাবৎ শান্তিপূর্ণভাবে ও প্রকাশ্যে ভোগ করেছে। সেক্ষেত্রে অনুরূপ আলো বাতাসের প্রবেশ ও ব্যবহার, পথ, জলস্রোত, পানির ব্যবহার অথবা অন্য কোনো সুখাধিকার নিরঙ্কুশ ও অলঙ্ঘনীয় অধিকার হিসেবে পরিণত হবে। তাহলে আমরা জানতে পারলাম যে সরকারি কোনো সম্পত্তিতে সুখাধিকার অর্জন করতে হলে উক্ত অধিকার এক নাগাড়ে ষাট বছর ধরে ভোগ করতে হবে। অর্থাৎ ব্যক্তির ক্ষেত্রে কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো সম্পদ হলে এক রকমের হবে, আর সরকারের হলে অন্য রকমের হবে। সরকারের হলে কত বছর হতে হবে মনে রাখতে হবে, ষাট বছর। সরকারি কোনো সম্পত্তি ছাড়া অন্য কোনো সম্পত্তিতে সুখাধিকার অর্জন করতে হলে উক্ত জমিতে এক নাগাড়ে বিশ বছর ধরে ভোগ করতে হবে। তাহলে এমসিকিউ পরীক্ষা যদি এইরকমের আসে যে সরকারি সম্পত্তি কত বছরের সুখাধিকার পাবেন, ষাট বছর। যদি ব্যক্তি মালিকানা হয় কয় বছর পাবেন, বিশ বছর। এভাবে আপনাদেরকে ব্যাখ্যা করতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে এবং ধারাগুলো মনে রাখতে হবে। সুখ সুখাধিকার মামলায় বিশ বছর বলতে মামলা দায়েরের তারিখের অব্যবহিত পূর্ববর্তী দুই বছরের মধ্যে সমাপ্ত বিশ বছর বোঝাতে হবে।
তামাদি আইনের উনিশশো আট এর ছাব্বিশের এক ধারা অনুযায়ী যখন কোনো জলপথ, আকাশপথ এবং কোনো অবকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার শান্তিপূর্ণভাবে উপভোগ করা ছাড়াও বর্তশর্ত বা ইজমেন্ট হিসেবে অধিকার হিসেবে কোনো কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়া বা নিরবচ্ছিন্নভাবে বিশ বছর ধরে ব্যবহার করছে, তখন সেখানে বর্তসত্ত্ব বা ইজমেন্ট অধিকার অর্জিত হয়। আমরা পরের ভিডিওতে যাব, কিন্তু তার আগে তামাদি আইনের উনত্রিশ ধারা নিয়ে আলোচনা করব। ধারা উনত্রিশ, তামাদি আইনের অপ্রযোজ্যতা। ধারা উনত্রিশ, তামাদি আইনের কতিপয় আইনের ক্ষেত্রে তামাদি আইনের অপযোজ্যতা। তামাদি আইনের উনত্রিশের দুই ধারা অনুযায়ী তামাদি আইনের পাঁচ ধারা বিশেষ আইনে উল্লেখিত তামাদির জন্য প্রযোজ্য না। এই উনত্রিশের দুই ধারা অনুযায়ী কোনো বিশেষ আইনে কোনো মামলা, আপিল বা দরখাস্তের জন্য যে আইনের ধারা তিন, চার, নয় থেকে আঠারো ধারা ও বাইশ ধারার বিধানসমূহ সেই পরিমাণ প্রযোজ্য হবে যে পরিমাণ তা উক্ত বিশেষ আইনের স্পষ্ট বহির্ভূত না, কিন্তু এই আইনের অবশিষ্ট বিধানসমূহ প্রযোজ্য হবে না। সুতরাং উনত্রিশের দুই ধারা অনুযায়ী তামাদি আইনের পাঁচ ধারার বিধান প্রযোজ্য হবে না। এই আইনের কোনো বিধান আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারাকে প্রভাবিত করবে না। এই আইনের কোনো বিধান বিবাহ বিচ্ছেদ আইন উনিশশো উনসত্তর সালের চার নম্বর আইন অনুসারে আনীত মামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যে সকল এলাকা আঠারোশো বিরাশি সালের শোকাধিকার আইনের আওতাভুক্ত, সে সকল এলাকা থেকে উদ্ভূত মামলার ক্ষেত্রে আইনের ছাব্বিশ, সাতাশ ধারা এবং দুই ধারায় বর্ণিত শোকাধিকার এর সংজ্ঞা প্রযোজ্য হবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, তামাদি আইন মূল ফৌজদারি মামলায় প্রযোজ্য নয়, তবে আপিলের ক্ষেত্রে প্রযোজ্য।
তাহলে আমরা তামাদি আইন নিয়ে কয়েকটা ভিডিও করলাম। আশা করি আপনারা যারা এই ভিডিওগুলো শুনবেন, তামাদি আইনের যে মূল বিষয়গুলো বা কোর কনসেপ্টটা আপনাদেরকে আপনাদের ক্লিয়ার হবে। যদি পারেন, এটা যেহেতু রেকর্ডেড ভিডিও, বারবার শুনবেন, কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। কনসেপ্টগুলো ক্লিয়ার হলে বা ভিতর থেকে ধারণা যদি ক্লিয়ার হয়, তাহলে আপনি যখন এমসিকিউ পড়বেন তখন সহজে মনে রাখতে পারবেন। আর শুধু যদি এমসিকিউ ভিতর থেকে আইন না বুঝে পড়ার চেষ্টা করেন, আপনারা মনে রাখতে পারবেন না। ধন্যবাদ।